মানিকচক পঞ্চায়েত সমিতির দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেন পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। মোট সাতাশ কোটি উনসত্তর লক্ষ ষাট হাজার টাকার বাজেট পেশ করা হয় এদিন। বাজেটে কোনো বাধা প্রদান করেনি বিরোধী দলের সদস্যরা। পঞ্চায়েত সমিতির বত্রিশ জন সদস্যের সর্বসম্মতিক্রমে পাশ হয় বাজেট। অন্যদিকে এই বাজেট শেষ হতেই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল এলাহি ভোজের। একেবারে ব্লক প্রশাসনিক চত্বরে সদ্ভাব ভবনের পাশে প্যান্ডেল করে চলে খাওয়া দাওয়া আয়োজন। বহিরাগত ক্যাটারিং এর মাধ্যমে রান্না করে চলে এলাহি খাওয়া দাওয়া। তবে কোনো খাতের খরচে এই ভোজের আয়োজন তা খোঁজ নিতে গিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল বলেন, পঞ্চায়েত সমিতির সদস্যদের জন্য বাজেট থেকেই এই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। শুধু পঞ্চায়েত সমিতির সদস্যরা নয়, তাদের পরিবারের সদস্যরাও এই আয়োজনে অংশগ্রহণ করেছেন।
আজকে আমাদের পঞ্চায়েত সমিতির ফাইনাল ফাইনাল বাজেট ছিল, সেখানে আমরা আমরা বাজেটে ধরেছি সাতাশ কোটি উনসত্তর লক্ষ ষাট হাজার টাকা। সেই অনুযায়ী আমরা ছোট করে একটা খাওয়া দাওয়ার আয়োজন করি, আর কিছু উপহার, ডায়েরি, পেন এবং ছোট করে একটা ব্যাগ দেওয়ার ব্যবস্থা করেছি। এই টাকার মধ্যে বিভিন্ন ধরনের রকমের কাজ রয়েছেন। পঞ্চায়েত সমিতির ফিফথ ফিনান্স এবং ফিফটিন ফিনান্স আছেন, সেখানে কন্যাশ্রী, রূপশ্রী, আবাসের বাড়ি, বিভিন্ন ধরনের স্কিম আছে, এসবিএম থেকে শুরু করে আর অন্যান্য কিছু অনেক কিছুই আছে। আমরা সব রকম রাস্তা, লাইট, তারপরে জল সব নিয়েই আমরা কাজগুলো করবো আগামী দিনে।
রাস্তা পার।
কিন্তু পঞ্চায়েত সমিতির বাজেটের খাত থেকে এইভাবে খরচ করা যায় এই প্রশ্ন করতেই রেগে লাল হয়ে যান পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। সাংবাদিককে ক্যামেরা বন্ধ করার হুঁশিয়ারি দেন তিনি।
এটা কোন বাজেট থেকে হলো নাকি?
হ্যাঁ, বাজেট থেকে।
বাজেট খরচ করে এরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়?
হ্যাঁ,
করা যায় মানে চব্য চস্য পেয়েও সরকারি টাকায় নাকি? চব্য চস্য পেয়েও হাত ডুবিয়ে খেলেন আপনারা, ওটা সরকারি টাকায়, এটা করা যায়
এটা অন্যরকম প্রশ্ন হয়ে গেল।
না? তো কি বলবো, আপনি বলবেন তো যে আপনাদের হাত ডুবিয়ে পোলাও সরকারি বাজেট পেশ করতে গিয়ে এরকম খাওয়া যায়? সরকারি খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, এই এই টাকা কি খরচ করতে পারেন আপনি এভাবে? এ তো নষ্ট করছেন টাকা।
সেটা আমি তৈরি করিনি বা একা আমার কোনো ব্যাপার না।
আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি আপনি,
এক পঞ্চায়েত সমিতির সভাপতি থাকলেও একার এটা কোনো ব্যাপার নাই। আমাদের পঞ্চায়েত সমিতির অল মেম্বার চেয়েছিল যে এটা আমরা করব, তাই আমরা করেছি, মেনে রক্ষা করেই আমরা করেছি।
অল মেম্বার তো সরকারি
আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের ডিএম স্যার, আমাদের অল প্রশাসনিক বলেই আমরা এরকম
না, সরকারি নিয়ম আছে যে এই সরকারি টাকা খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়। আপনার মেম্বার, মেম্বারের পরিবার বা আরও যারা আছে তাদের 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 আছে আপনাদের কাছে যদি জিও থাকে তো আমরা দেখতেও পারি না খাওয়া দাওয়া খরচ করা যেতে পারে এইভাবে সামিয়ানা টাঙিয়ে প্যান্ডেল করে প্যান্ডেল করে বাজেট পাসের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা এরকম করা যায়?
আমরা বাজেটের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা থাকে প্রত্যেকবার, এটাই আমরা শুনে এসেছি বা আগামী দিনে প্রত্যেকবারের নেই আমরাও এবারেও করেছি।
এরকম করে প্যান্ডেল ট্যান্ডেল করে বিয়ের আয়োজন হয়, বিয়ের মতন আয়োজন, বিয়ে বিয়ের ভোজের মতো আয়োজন হয় প্রতি বছরই হয়, আপনারা করেন প্রতি বছরই?
এরকম বাইক চাইলে তো আর দেওয়া যায় না, ঠিক না?
কতজন সদস্য আজকে উপস্থিত ছিল?
না, ছেড়ে দাও, আর বলবো না।
না, কতজন খেলো?
সেটা না হয় দেখছি যে খাওয়া দাওয়ার ব্যাপারে এলাহি কারবার মোটামুটি সাড়ে তিন থেকে সাড়ে তিন থেকে চার লাখ টাকার মোটামুটি বাজেট, মানে খাওয়া দাওয়ার বাজেটটা শুধু। কিন্তু এর থেকে আমি কোথায় জানতে পারলাম এই বাজেটটা মানে পঁচিশ সালে যেটা বাজেট আছে ওই ওখান থেকে না খরচ করা যাবে, এটা কিন্তু ঠিক না আর কি।
হুম
জনগণের টাকা জনগণের কাজে লাগুক, এটাই আমি চাইবো আর কি।
হুম
আর যদি এর মানে এইরকম যদি ব্যাপার থাকলে আমি বিডিও সাহেবকে একটু কানে দিব ব্যাপারটা যেন এইরকম না হয় আর কি।
আচ্ছা, কি এই খাওয়া দাওয়ার
ব্যবস্থাপনা মানে ভালো, ফ্রাইড রাইস থেকে শুরু করে মাংস মাছ টাছ যা কিছু হয় মানে ভালো আইটেম সব কিছু।
প্যান্ডেল করা হয়েছিল,
প্যান্ডেল করা হয়েছিল, ক্যাটারিংওয়ালা ছিল, রান্নাওয়ালা ছিল, সবাই ছিল, রান্না রান্না যে করে সব কিছুই ছিল।
এরকম কি আশা করেছিলেন?
না না, এইরকম আশা করিনি। আমরা জানি যে হয়তো কোনো ছোটো মোটো একটা প্যাকেট বা আর কিছু মানে পঞ্চাশ থেকে ষাট টাকার মানে বিনিময়ে যেটা পাওয়া যায়, এই ধরনের হলে আমার মতে খুব ভালো হতো আর কি।
হুম খাওয়া দাওয়ার ব্যবস্থা।
এটা আমাদের মানিকচক পঞ্চায়েত, মানিকচক পঞ্চায়েত সমিতির আন্ডারে, মানে ব্লকের আন্ডারেই ছিল। প্যান্ডেলের ব্যাপার ছিল, প্যান্ডেল ট্যান্ডেল সব খাটিয়ে মানে ভালো ব্যবস্থা, এলাহি কারবার এক কথায় বলতে গেলে।
মালদা থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.